ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর চলে যাবেন। ভিডিওটি শুধু বিনোদনের জন্যই বানানো হয়েছে, বড়রা ভিডিওটা থেকে দূরে থাকুন। আর যারা আমাদের বয়সী অবশ্যই কানে হেডফোনটা গুঁজে নাও।
ও এই ব্যাপার। এই দেখো মারা, তুমি খেলাও বানাও যাই করো, ঠিক আছে, এবারে আমাদের মহিষাসুরটা কিন্তু একটু সিক্স প্যাক ওটা চাই। হ্যাঁ, আগের বারে ওই মারা সিক্স প্যাক বলে, হ্যাঁ, একটা এর মধ্যে চিড়ের পটি ঢুকে দিয়েছো। সারা সকাল থেকে হাত পা ঝাঁকিয়ে খেলবে।
Be Rakshit Ladies Beauty Parlour. For more information contact on this number and get exclusive offers.
ভোলুদার কাছে চাঁদা কাটতে যাওয়ার পালা।
রোহিত দত্ত হয়ে গেল, ওদিকে তারক দত্তও হয়ে গেছে, আর কার বাকি আছে?
হ্যাঁ, ভলুদার আছে।
ভলুদার বল, ভলুদা না ভলুদা?
ওটা ভলুদা, ভলুদা,
ভলুদা, ভলুদা, হ্যাঁ ভলুদা।
ভলুদা।
আচ্ছা, মানে বাড়িটা কোথায়?
এই এখানে একটা নতুন বাড়ি করেছে নাকি।
আচ্ছা, বাড়িটা কোনটা?
আরে এই তো বাড়িটা। সব,
শালা এত বড় বাড়ি করেছি।
হ্যাঁ, সবই পার্টির ফোন মেরে করেছে, আর কি করবো বল।
এ ভলুদা, ও ভলুদা, ও ভলুদা, ও ভলুদা, ও ভলুদা, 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 ভলুদা,
আ ভলুদা চলে চলে দাঁড়। ও ভলুদা, ভলুদা, ভলুদা,
তোরা এখানে বল, তোরা এখানে মালতীর সাথে দেখা করতে যাচ্ছি, এরা দুজন আবার কি করতে এলো কি জানি বাবা।
কি ব্যাপার, ভালোই তো বাড়ি করলে এখানে।
বড়দের মাঝখানে কথা বলতে নেই, বুঝেছিস তো?
বলছি, আর এবারে পুজোর ডিউটা তো দিলে না, এবারে পুজোর ডিউটা দাও, পুজোটা করি, ভালোই তো বাড়িটা করেছো, এবারে পুজোর ডিউটা দাও।
আরে সর সর, ওসব এখন দিতে পারবো না, সর সর।
এই দাঁড়া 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 দাঁড়া, কাছে আসো, কাছে আসো।
হুম বল।
হুম, মালতী বৌদির সাথে যে তোমার লটর পটরটা বৌদিকে বলবো নাকি?
ডিউটা রেখে যা, ঠিক আছে? বিলটা কেটে ডিউটা ফেলে দিয়ে যা, আমি পরে এসে চাঁদা দিয়ে যাবো, নাহলে পরে এসে নিয়ে যাবি, দিতে পারবো না, নিয়ে যাবি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, মনে থাকে জানো।
পাঁচুদার কাছে প্যান্ডেল বুকিং করতে যাওয়া।
আরে বল।
সাগরদা আসবেন না আসবেন না বলে তো চলেই এলে বেশ।
হ্যাঁ, আর আসতে হলো জানিস তো, আর কি বলবো, তোদের জন্য তো আসতে হলো, পুজোটা তো করতে হবে না, করতেই হবে।
হ্যাঁ, পুজোটা করতেই হবে।
আরে এইখানে এসছিস কেন আমাকে বলতে হবে?
আরে এখানে পাঁচুদা নতুন বিজনেস খুলেছে জানো না?
কিসের ব্যবসা?
আরে বালি সিমেন্টের আগে প্যান্ডেলের ব্যবসা ছিল। হ্যাঁ, নতুন ব্যবসা। হ্যাঁ চলো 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 দেখা যাক। হ্যাঁ।
ও পাঁচুদা, পাঁচুদা, কি রে তোরা, তুই কবে এলি?
এখানে কি মনে করে?
আরে বস বস বস।
তুই যে বললি বড় ব্যবসায়ী না, বালের মান বাড়িতে বসে দিচ্ছে তো।
আরে তাহলে তুই বল, ভালো আছিস তো বাবা?
হ্যাঁ ভালো তো আছে।
কি আসবি আসবি চলে গেলি, ছোট দিদিমণি রাগ করছিল নিশ্চয়।
ও সাগর দা, বলো না। এ ওসব কথা বাদ দাও, এখন কাজের কথা এসে আমাদের তো প্যান্ডেলটা করতে হবে নাকি?
হ্যাঁ না বলছি তো বাবা। আরে আমাদের হরিতলা বারোয়ারি কমিটি ডিসাইড করেছে এবারে ক্যাসিনো থিম করা হবে, তো কি করা যায় বলো, ভালো করে বলো একটু।
তুই খালি বলে বসে তোর কেমন ধরনের প্যান্ডেল লাগবে?
আরে হ্যাঁ তোমাকে প্যান্ডেলটা তো করবো, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার তো ইট বালির ব্যবসা চালু হয়েছে, প্যান্ডেলটা কে করবে তাহলে? হ্যাঁ
আরে তোকে সব চিন্তা করতে হবে না, ওটা আমার বাপ ঠাকুরদার আমলের ব্যবসা।
বাজেট বাজেটটা বলো তো, অ্যামাউন্টটা কত পড়তে পারে?
ক্যাসিনো করবি তো ধরে রাখ ওই মোটামুটি দশ থেকে বারো লাখ টাকা।
কি বলো?
আরে এই পড়ে যাচ্ছে, আরে দাম দেখে পড়ে গেলে হবে? দাম
যা দাম বাজেট বলছে এরকম ভাবে হয় বলো?
আরে গান্ডু, এই দামটা শুনে যদি এরকম অবস্থা হয় তাহলে তোরা এক কাজ কর, চারটে পাঁচ ফুট তোরা খুঁটি পুজো কর।
আরে দেখো না দেখো না,
ওদের সব গান্ডুদের নিয়ে সংসার হবে না।
দেখো দেখো
দেখো ভাই, বাজারের বাজারের অবস্থা তো তোরা বুঝতেই পারছিস।
দেখো না দেখো না দেখো
কম করে
দেখো না,
এই মালগুলো শালা প্রত্যেকবার তো জাঙ্গিয়ে ধরে লুঙ্গি ধরে টানাটানি করবে। আরে তোরা করেও বলছি তো, তোরা বাড়ি যা, তোরা করে দিচ্ছি আমি প্যান্ডেল।
শশাদার বাড়ি চাঁদা তুলতে যাওয়া।
তাহলে প্রীতমদার হয়ে গেল, হ্যাঁ, আর রাজেশদারও হয়ে গেছে, ভোলাদারটা মনে হয় বাকি আছে এখনো, তাই তো?
হ্যাঁ, ওর দু হাজার টাকা বাকি ছিল।
আচ্ছা, আর তাহলে সুসাদারটা কি হবে এখন?
ছ হাজারটা তো এখন বাকি আছে, ওর বাড়িতে যাচ্ছি।
ওর বাড়িতে মানে এইখানে করে নিয়ে এলি?
এখানে তো নতুন ফ্ল্যাট কিনেছে শশাদা।
কি বলছিস?
হ্যাঁ,
কিছু মনে করে ফ্ল্যাট কিনে নিল?
আবার কি?
চল চল চল।
আরে দাঁড়া সাগরদা, তোমার সাথে একটা জিজ্ঞেস করার ছিল একটা প্রশ্ন।
হ্যাঁ বল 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 বল।
বলছি যে সাগরদা, বলছি তুমি আসবো না আসবো না ভালোই চলে এলে বলো।
হ্যাঁ হ্যাঁ, আর বলিস না, কাজের প্রেশার পড়েছে, এইখানে কাজ করেছে কলকাতায়, এবার আমাকে পুজো কাটিয়ে কাজ নিতে যেতে হবে, এটা কেউ জানেও না ব্যাপারটা, কেউ তো জানে না, সেটাই তো কথা।
তো আমাদের টিমে সবাই জানে এই কথাটা?
টিম মেম্বাররা জানতে পারলে সব খেপে যাবে। আমি তোকে আমি কথাটা পার্সোনাল বললাম, কাউকে বলবি না।
ও, তো তোমার লাইফটাকে নিয়ে একটু ভাবো।
আরে লাইফটা নিয়ে ভাবার জন্যই তো আমি বাইরে দূরে পড়ে আছি সারা জীবন।
আমি তুমি বুঝতে পারলে না ব্যাপারটা, আমি তোমাকে লাইফ নিয়ে বলছি, লাইফ পার্টনারের কথাটা বলছি।
আরে লাইফ,
আরে সাগরদা, তুমি কথাটা বুঝতে পারলে না, তুমি তো লাইফ নিয়ে ভাবছো সেটা ঠিক আছে, কিন্তু আমি বলতে চাইছি তোমাকে লাইফ পার্টনারের কথাটা।
আরে তাহলে
আমি আসলে তোমাকে বলতে চাইছি লাইফ তো তুমি বুঝতে পারছি তোমার লাইফে অনেক চাপ আছে, তুমি কাজ করছো ঠিক আছে, কিন্তু আমি তোমাকে বলতে চাইছি তোমার লাইফ পার্টনারের কথাটা, যে তোমার আশায় এতদিন বসছিল, তুমি বাইরে ছিলে, একটু তাকে নিয়ে একটুখানি সময় দাও, তাকে নিয়ে একটুখানি ভাবো, এই কথাটা বলতে চাইছি আমি তোমার।
ঠিক আছে ঠিক আছে।
সাগরদা,
আরে বুঝতে পারছি না, আমার কাজের প্রেশারটা এত পরিমাণে পড়েছে না, আমি তাকে নিয়ে কোনো কিছু ভাবতেই পারছি না।
ও আচ্ছা, একটু প্রিয় যে মানুষটা আছে তাকে একটুখানি সময় দাও, কাজ ফাজ তো পরেও হবে, তাই না?
সমস্যাটা সেটা এইখানেই। ঠিক আছে, বুঝতে পারছি, ঠিক আছে
ঠিক আছে, এখন চলো চাঁদাটা কেটে নিয়ে আমরা সবাই, তারপর দেখা যাবে, চলো।
হ্যাঁ হ্যাঁ
সাগর, তুই তোরা এখানে কি করতে?
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আসল কথা বল।
আরে চাঁদা কাটতে এসেছি,
ও আচ্ছা আচ্ছা, আয়।
তোমার যে আগের বারে দু হাজার টাকা বাকি ছিল সেইটা সুদ সমেত, আর এইবারে সব একসাথে নিতে এসেছি।
সেইটা নেবো।
ও, তা ভেতরে আয়, মিষ্টি জল খা।
আচ্ছা চলো চলো। এই এই মিষ্টি জল খাওয়াচ্ছি, বুঝতে পারছো তো, কোনো ব্যাপার আছে।
কিপটে করে ভালো করে ঠিক আছে, ঠিক আছে,
ভালো করে
হ্যাঁ বল
আচ্ছা ঠিক আছে, আমরা নিয়ে নিচ্ছি, তুমি যাও, আমরা নিয়ে নিচ্ছি, তুমি যাও,
আমি নিয়ে নিচ্ছি, তুমি যাও যাও যাও, বসো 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 বসো।
বল বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বসছি, কোনো অসুবিধা নেই।
আর মিষ্টি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই নাও,
লোকুন না তুই যে বললি মিষ্টি খাবে,
আমি কি করে জানবো, আমাকে তো বললি মিষ্টি খাওয়াবে, তাই তো দেখছি ফ্ল্যাটটা কিনে নিল কিপটে করে,
কিপটে কিপটে মনে এখনো ছাড়েনি না, আমি কিপটে করে কিপটে ওই কিপটে করে বলে ও ফ্ল্যাট কিনেছে।
তাহলে দেখছি মহা কিপটে।
বাদ দে বাদ দে বাদ দে, আমরা চাঁদা কথাটা বলে কেটে পড়ি, চ।
চাঁদাটা নিয়ে কেটে পড়ি চলো, সেটাই ভালো হবে।
হ্যাঁ চ, হ্যাঁ হ্যাঁ চ। আমাতে কানা মামাই ভালো নেই, আর কি বলবো।
এই নে, এই নে, জল খাবি?
হ্যাঁ যাওয়ার কি করবো, জল
কি বলবো,
আসলে কি জানিস তো, যে কলটা খারাপ হয়ে গেছে সেই জন্য।
এই বাবা, ঠিক আছে
তাই হবে। বসো বসো, তুমি বসো বসো বসো, তুমি বসো।
ঠিক আছে ঠিক আছে।
আমরা যে কথাটা বলছিলাম, হ্যাঁ, যে কথাটা আমাদের পুজোটা হচ্ছে তুমি জানো তো, আগেরবার বললে তুমি চাঁদা দেবো দেবো করে দিলে না, তাহলে
হ্যাঁ,
সে চিন্তা করিস, সে চিন্তা করিস না, পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো।
এবারে তুমি কি করবে? দু হাজার টাকা কিন্তু বাকি আছে। আরে দেখো এবারে চাঁদা একটু বেশি করে দিও, ঠিক আছে? ওই জন্য বলছি।
ঠিক আছে ঠিক আছে, অত কথা ভাবিস না, আমি ঠিক পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তা কবে দেবে বলো তুমি, কবে দেবে বলে?
তা পূজা আসুক না, পূজা এক সপ্তাহ আগে দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এবারে চাঁদাটা দিয়ে দিও। হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ পাক্কা।
তাহলে ক টাকা লিখবো বলো তোমার চাঁদার ঘরে?
ভালো করে।
লিখে দাও।
ঠিক আছে,
কত টাকা লিখবো?
পাঁচ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা আসি।
ঠিক আছে, দাও। ঠিক আছে, চলো তাহলে আসি।
চলো।
হ্যাঁ।